আয়ুশির সামনে সব সত্য ফাঁস করে বিজিতকে থাপ্পড় মারল টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মন্টু সর্দারকে শিবপ্রসাদ, মায়া ও বা বলরাম মিলে জেরা করতে থাকে। এরপরে দেখা যায় মন্টু সর্দারকে বলতে থাকে, সত্য করে বল যে বিজিত বিজিত লাহিড়ীর আসল পরিচয় কি, আর এই বিজিত লাহিড়ীর কোথায় কোথায় বিজনেস আছে, আর ও কিসের সঙ্গে যুক্ত, কিসের বিজনেস করে। তখন দেখা যায় মন্টু সর্দার কথা না বললে রেগে যায় রেগে যায় সৌরভ। এরপরে সৌরভ বলতে থাকে, তুই কিন্তু এবার বেশি বেশি করে ফেলছিস, তুই ভাবিস না যে আমরা আমরা পরশুরামের মতো দয়ালু হব আর তোকে দয়া করব। তাই বলছি two by two two by two এর মতোই থাক, বেশি ইন্টেলিজেন্ট হওয়ার চেষ্টাও করিস না। তখন দেখা যায় মন্টু সর্দার বলতে থাকে, আপনারা কিচ্ছু করতে পারবেন না, আমাদের আমাদের টিমের টিমকে আপনারা কোনোভাবেই হারাতে পারবেন না, আমাদের আমাদের বসের নাম আপনারা কোনোভাবেই জানতে পারবেন না। তখন দেখা যায় সৌরভ সৌরভ মন্টু সর্দারকে ধাক্কা মেরে ফেলে দেয় আর রিভলভার ধরে বলতে থাকে, একদম শ্যুট করে দেব, যদি না বলিস তবে একদম শ্যুট করে দেব। এরপরে দেখা যায় সেখানে পরশুরাম আসে আর বলতে থাকে, তোর এত বড় সাহস, তুই আমি আমি আমার পারমিশন ছাড়া তুই ওকে শ্যুট করতে গিয়েছিস। এরপরে মন্টু সর্দারের হাত ধরে টেনে উঠায়। এরপরে বলতে থাকে, কিছু ভাববেন না, শুধু যেইটুকু জানা জানার জন্য আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে সেইটুকুর ভালোই ভালো ইনফরমেশন দিয়ে দিন, তবে আর কোনো ঝামেলা থাকবে না, আপনাকে সসম্মানে মুক্তি দেওয়া হবে। তখন মন্টু সর্দার বলতে থাকে, আমি কিচ্ছু বলবো না, আপনারা আমার মুখ থেকে কোনো কথা বের করতে পারবেন না। তখন সৌরভ বলতে থাকে, তুই কিন্তু ভুল করছিস পরশুরাম, ও এভাবে মুখ খুলবে না, ওকে ওকে দিয়ে মুখ খোলাতে হবে। তখন দেখা যায় তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তোকে এতটা ভাবতে হবে না, আমার কেস আমি লড়ে নেব, তুই আমার সহপাঠী তো, তাই তাই সহপাঠীর মতোই থাক, তোকে তোকে এতটা ভাবার কোনো প্রয়োজন নেই। ঠিক তখনই সেখানে আসে আসে বড় অফিসার। এরপরে শিবপ্রসাদকে বলতে থাকে, শিব পরশুরাম তুমি কিন্তু ভুল করছো, তুমি কিন্তু তুমি কিন্তু মহৎ ভুল করছো, তোমার পিছনে কিন্তু আমরা লোক লাগিয়েছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছেন আপনি স্যার, আপনি কি বলছেন, লোক লাগিয়েছেন মানে? তখন দেখা যায় স্যার বলতে থাকে, হ্যাঁ তোমার গতিবিধির প্রতি আমরা নজর রাখছি, তোমাকে সৌরভ সবসময় চব্বিশ ঘন্টায় নজরে নজরে রাখছে, তাই বলছি সাবধানে চলো। আর বাড়িতে যে বিজিত লাহিড়ী এসেছে খেতে, সেটা তুমি আমাদের জানাওনি কেন? তখন বলরাম বলতে থাকে, কি বিজিত লাহিড়ী এসেছে? তখন দেখা যায় স্যার বলতে থাকে, হ্যাঁ বলরাম, বিজিত লাহিড়ী এসেছে মুখার্জি বাড়িতে মুখার্জি বাড়িতে খাওয়া দাওয়া করতে। আর সেটা পরশুরাম খুব ভালো করেই জানে, কারণ পরশুরামের সঙ্গে সেখানে অনেক তর্কাতর্কি হয়েছে, কিন্তু পরশুরাম এ ব্যাপার পুরোটাই ধামাচাপা দিয়েছে, এখানে কাউকে বলেনি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, ও তো ও বাড়ির জামাই হিসাবে ওখানে গিয়েছে, এই খবরটা দেওয়ার কি আছে বলুন তো? তখন দেখা যায় সৌরভ বলতে থাকে, তুই কিন্তু তুই কিন্তু আমাদের ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করছিস। তখন শিবপ্রসাদ রেগে গেলে স্যার বলতে থাকে, তুমি কিন্তু এবার রুড বিহেভ করছো পরশুরাম, তুমি তুমি সৌরভের সঙ্গে এভাবে ব্যবহার করতে পারো না, তোমার প্রতি আমাদের সবসময় নজর আছে আর নজর থাকবে। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, সৌরভ তুই আমার উপরে নজর রাখছিস, তোর এত বড় সাহস। তখন দেখা যায় স্যার বলতে থাকে, হ্যাঁ সাহসের কি দেখেছো, ও অবশ্যই তোমার প্রতি নজর রাখবে, এই বলে চলে যায়। এরপরে দেখা যায় মন্টু সর্দারকে থাপ্পড় মেরে ফেলে দেয় আর শুট করতে যায় শিবপ্রসাদ। এরপরে বলরাম এসে শিবপ্রসাদকে আটকে দেয়। তখন সৌরভ বলতে থাকে, একটু আগে তো আমাকে আটকাচ্ছিলি, তবে এখন কেন নিজে এরকমভাবে উত্তেজিত হয়ে উঠছিস? তখন বলরাম বলতে থাকে, ও তো ঠিকই বলছে, তুই এভাবে নিজের হাতে নিজে আইন তুলে নিতে পারিস না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমার উপর নজর রাখছে, তুই ভাবতে পারছিস ও আমার উপরে নজর রাখছে, ওর সাহস কত বড় যে পরশুরামের উপরে ও নজর রাখে। তখন বলরাম বলতে থাকে, কিছু ভাবিস না, কিছু ভাবিস না, ও যা করছে ওকে করতে দে, তুই আমরা তো জানি যে তুই তোর জায়গা থেকে সৎ। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, যতই তটিনী তটিনী কোনো কিছুর সঙ্গে যুক্ত থাক না কেন, ও তো একটা মেয়ে, আর ওর সঙ্গে তো আমার একটা সম্পর্ক আছে, তাই না? ওর সঙ্গে তো আমার একটা ভালোবাসার সম্পর্ক আছে। তবে আমি কি করে কি করে ওকে ওখান থেকে তুলে নিয়ে এসে সবার সামনে ছোট করে ইন্টারোগেট করে তুই বলতে পারিস? তখন মায়া বলতে থাকে, বস তুমি কষ্ট পেও না। তখন বলরাম বলতে থাকে, তুই এতটা ভেঙে পড়ছিস কেন, এতটা ভেঙে পড়বি না। এদিকে দেখা যায় বিজিত লাহিড়ী কর্ণ চ্যাটার্জির বাড়িতে আসে আর সেখানে এসে বলতে থাকে, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার কোম্পানিতে এভাবে এর রেড পড়লো আর সব কথা তটিনী তটিনী গাঙ্গুলি কি করে জানলো? তখন দেখা যায় এ কথাটা শুনে অবাক হয়ে যায় কর্ণ চ্যাটার্জি। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে বিজিত, তুমি এতটা এতটা উত্তেজিত হয়ে আছো কেন? তখন বিজিত বলতে থাকে, আসলে আমাকে তটিনী গাঙ্গুলি বলল যে আমার আমার সবগুলো কোম্পানিতে নাকি রেড হবে, আর সত্যি সত্যি তাই হলো। আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি আমার স্টাফদের, ম্যানেজারকে অনেককেই ফোন করছি, কিন্তু কেউ ফোনটা রিসিভ করছে না, কারো ফোন লাগছে না। আমি আমার কিচ্ছু ভালো লাগছে না, ওইদিকে কি হলো আমি কিছুতেই খবর নিতে পারছি না। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি ভেবো না, আমি এই দিকটা সবটা সামলে নেব। আমার আমার আমি নিশ্চিত যে তটিনী কোনো একটা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে, ও এভাবে ও কোনো সাধারণ মেয়ে নয়। এরপরে দেখা যায় বিজিত লাহিড়ীকে কেউ ফোন করে বলতে থাকে, আপনার সকল কোম্পানিতে রেড হয়েছে আর সকল কোম্পানি কয়দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। আপনি যদি আসেন, আপনি এসে যদি ওনাদের সঙ্গে কথা বলে কপারেট করতে পারেন, তবেই তবেই নাকি ওনারা আপনাকে কোম্পানি চালানোর নির্দেশ দেবে, তাছাড়া আর কোনোভাবেই সম্ভব না। এ বলে ফোনটা কেটে দেয়। তখন বিজিত লাহিড়ী কান্না করতে থাকে আর বলতে থাকে, জানেন, আমার এতদিনের স্বপ্ন এভাবে এভাবে আস্তে আস্তে ধুলোর সাথে মিশিয়ে যাচ্ছে। এদিকে দেখা যায় এদিকে দেখা যায় লাট্টু ও পিকুকে রেডি করে দেয় টোটিনি। টোটিনি বলতে থাকে, আজকে তো আজকে তো তোমার মাসির মাসির অনুষ্ঠান, তাই তোমাদের ওখানে কিন্তু নাচতে হবে, ওখানে সবাই নাচ গান করবে, অনেক অনুষ্ঠান হবে, অনেক অনেক মজা হবে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি একজনকে ফোন করছি, এই বলেই টোটিনিকে ফোন করে। তখন টোটিনি বলতে থাকে, কে আপনি, কি বলছেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি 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 কর্ণ চ্যাটার্জি। তখন টোটিনি বলতে থাকে, তো আমাকে কেন ফোন করেছেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আসলে দরকার ছিল এই জন্যই তোমাকে ফোন করেছি। তখন টোটিনি বলতে থাকে, তা কি দরকার? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, বিজিত সম্পর্কে তুমি কি জানো, আর বিজিতের প্রতি তোমার এতটা ইন্টারেস্ট কেন? তখন দেখা যায় সে টোটিনি বলতে থাকে, আসলে আসলে আপনি বিজিতের হয়ে ঘটকালি করছিলেন তো এজন্য বিজিতের কথাই এতটা ভাবছেন, তাই না? তা না হলে বিজিতের হয়ে আমাকে কেন ফোন করলেন আপনি? সবকিছু সেখানে বসে বসে শুনছিল লাট্টু ও পিকু। এরপরে টোটিনি বলতে থাকে, আপনি হয়তো ঘটকালি করে ঘটকালি করছেন টাকার জন্য, তাই না? আর এটা মনে রাখবেন, হয়তো বা আপনি যে ঘটকালিটা করেছেন সে বিয়েটা হবেই না, বর আসবে, মণ্ডপে কনে কনে যাবে, সব কিছুই হবে, শুধু শুধু বিয়েটাই হবে না। তা এমনটা হলে কেমন হয় বলুন তো? এরপর এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি বলতে চাইছো? এরকম হলে কেমন হয় মানে এরকমটা কেন হবে? আমি জিৎ ও সত্যজিৎ মুখার্জি তিনজনে মিলে বিয়েটা ঠিক করেছি, কোনোভাবে বিয়েটা এভাবে ভেস্তে যেতে পারে না। আর আয়ুষী তো বিজিতকে ভালোবাসে। তখন দেখা যায় বিজিত বিজিত কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, কি হয়েছে? তখন কর্ণ চ্যাটার্জি ফোনটা কেটে দিয়ে বলতে থাকে, টোটিনি গাঙ্গুলি বলল যে তোমাদের বিয়েটা নাকি কোনোভাবে হতে দেবে না, আটকে দেবে। এরপরে টোটিনিকে আয়ুষী বলতে থাকে, তুই কি নিয়ে কথা বলছিলি? আমার বিয়ে নিয়ে কথা বলছিলি, আমি শুনলাম আমার বিয়েটা নাকি হবে না, তুই এসব কেন করছিস বলতো? আর আমি তো বিজিতকে ভালোবাসি, বিজিত তো আমাকে ভালোবাসে, তবে তুই এটা করে কি করতে চাইছিস? তুই কেনই বা কেনই বা বিজিতের সঙ্গে আমার বিয়েটা ভেঙে দিতে চাইছিস বলতো? তখন টোটিনি বলতে থাকে, তুই বুঝতে পারছিস না আয়ুষী, বিয়েটা তোর জন্য মোটেও মঙ্গল নয়, বিয়েটা তোর জন্য ভেঙে যাওয়াই ভালো। কারণ তুই বিজিতকে যেভাবে চিনিস, বিজিত ছেলেটা মোটেও তেমন নয়। বিজিত যে কতটা খারাপ মানুষ সেটা তুই হাড়ে হাড়ে বুঝতে পারবি। এরপরে দেখা যায় টোটিনি টোটিনি আয়ুষীকে সব কিছু খুলে বলে। এই কথাটা শুনে আয়ুষী অনেক কান্না করতে থাকে। এরপরে দেখা যায় বিজিত টোটিনির সঙ্গে খারাপ ব্যবহার করলে তখন বিজিতকে ঠাটিয়ে থাপ্পড় মারে টোটিনি। এরপরে এটা দেখে অবাক হয়ে যায় কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তোমার এত বড় সাহস, তুমি তুমি বিজিতকে আমার সামনে থাপ্পড় মারলে? তখন টোটিনি বলতে থাকে, সাহসের কি দেখেছেন, আরও অনেক সাহস আছে যেগুলো যেগুলো এখনও কাউকে দেখাইনি, যখন দেখাবো সবাই হাঁ করে তাকিয়ে থাকবে শুধু একমাত্র আমার দিকে। তখন দেখা যায় শিবপ্রসাদ এসে বলতে থাকে, শিবপ্রসাদ বাড়িতে এসে বাড়িতে এসে নিশাকে বলতে থাকে, আচ্ছা আপনি বারবার আমার বাড়ির সামনে এসে ঘুরঘুর করেন কেন? তখন নিশা বলতে থাকে, আসলে আপনাকে ওখানে মারপিট করতে দেখছিলাম, আপনি আপনার বউ দুজনেই দেখি খুব মারপিট পারেন। এরপরে দেখা যায় নিশাকে শীতল ফোন করে বলতে থাকে, যেভাবে হোক ওদের ব্যাপারে সব কিছু আমার ইনফরমেশন চাই, ওরা কখন কি করছে না করছে সব ব্যাপারে খবর আমাকে তোমাকে এনে দিতে হবে।